আপনি এরকম তেরা হয়ে খাড়া হয়েছেন কি লেগে? আপনি কি কক্সবাজার গেছিলেন নাকি ওই যে IPhone seventeen?
ইয়াল্লা ভাইয়া, আমি যদি কক্সবাজার আইফোন সেভেন্টির জন্য যাইতাম তাহলে আমার হাতে কি দেখেন?
ওইটা কি ব্যাগে? আপনার ব্যাগ কই? আপনার ব্যাগে নাকি? এই যে এই যে এই যে।
ইয়াল্লা ভাইয়া, না না, এই ধরনের কথা বলবেন না। আমি কক্সবাজারে যাইয়া ভাই কোমর ভাঙ্গা আমার আইফোন নেওয়ার কোনো শখ নাই, কিন্তু আমি এই অফারটা পাইছিলাম।
মানে কি বলেন, আপনি কোমর ভাঙ্গার অফার পাইছিলেন কক্সবাজারে যায় ওই যে কি?
হ্যাঁ, আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স। কিন্তু আমি বলেছি ভাইয়া সরি, আপনি রং নাম্বার ডায়াল করেছেন, আমি ওই ধরনের নায়িকা না যে আপনার আইফোন সেভেন্টি নেওয়ার জন্য আপনার সাথে কক্সবাজারে যে আমি হাত কাপাবো।
মানে তা আপনার তো কোমর মাশাল্লাহ মানে শক্ত আছে, আপনার কোমর ভাঙবে কিভাবে? কি- মানে কে উনি?
উনি কে? ওনার নামটা তো ফ্লাশ করা যাবে না, একজন বলতেই পারে, কারণ আমরা নায়িকা কারোর স্বপ্নে, আবার কারোর রিয়েল লাইফে, কিন্তু রিয়েল লাইফে নায়িকা আমি এখনো হতে পারিনি। কে হবে সেই দুর্ভাগ আল্লাহ জানে, তার মাথাটা আমি চিমে চিমে খাবো।